করে না। আল্লাহ এবং রাসূল যেভাবে সিয়াম পালন করতে বলেছেন সেভাবে সে সিয়াম পালন করে যত্নের সাথে, সযত্নে সিয়ামকে লালন করে, পরিচর্যা করে সিয়ামের আল্লাহ এবং রাসূলের নির্দেশনার আলো। এক। দ্বিতীয় হচ্ছে সিয়াম পালনে আল্লাহর তরফ থেকে যে পুরস্কারের ঘোষণা এসছে সেই পুরস্কারকে বিশ্বাস করা, ইয়াকিন করা যে আমি যদি আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা অনুসারে সিয়াম সাধনা করতে পারি, সক্ষম হই, অবশ্যই রব্বুল আলামিন আমাকে নিজ হাতে পুরস্কৃত করবেন। এ বিশ্বাস এবং ইয়াকিন অন্তরে রাখা। তিন নাম্বার হচ্ছে সিয়াম শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই পালন করা। মুসলমানদের প্রতিটি আমল ইবাদত তো আল্লাহর জন্যই করা চাই। বোঝা যায় যে এই ইহতিসাব সমস্ত আমলের প্রাণ এবং রূহ। ইহতিসাব ছাড়া, আল্লাহ সন্তুষ্টি ছাড়া, নবীর তরিকা ছাড়া আর আল্লাহর পুরস্কারের প্রতি ইয়াকিন ছাড়া কোনো আমলই তো এটা আল্লাহর কাছে কবুল হবে না। সেটা সিয়াম হোক, সেটা তারাবি হোক, সেটা অন্যান্য আমল ইবাদত হোক। এই জন্য যে আমলের মধ্যে ইহতিসাব পাওয়া যায় সে আমল আল্লাহর কাছে এত প্রিয় হয়, এত প্রিয় হয় যে ব্যক্তির হাজার বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। ইহতিসাবের সাথে আমল, এটা সব আমলের প্রাণ। ইহতিসাব মানে আল্লাহর নবীর নির্দেশনার আলোকে আমলকে সম্পাদন করা। আমলে যে পুরস্কারের কথা এসছে সেই পুরস্কারকে বিশ্বাস করা এবং সেই আমলটি ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করা, এটাকে ইহতিসাব বলে। এইভাবে যে সিয়াম পালন করবে, রাতের কিয়াম তারাবিহ পড়বে, আল্লাহ পাক তাকে মাফ করবে। হযরত মাওলানা আব্দুল্লাহ লাখনবী আমাদের একজন মনীষা, আকাবির বুজুর্গ, বড় একজন আলেম মহাদেশের, তিনি এই কথা, এই তাৎপর্য তুলে ধরেছেন তারাবির নামাজের, যে প্রতি রাকাতে দুটি সিজদা হলে বিশ রাকাত তারাবিতে চল্লিশটি সিজদা পাওয়া যায়। চল্লিশটি সিজদা, এক একটি সিজদা এত মূল্যবান যে প্রতিটি সিজদা আল্লাহর কাছে মর্যাদা মণ্ডিত হয় একটি সিঁড়ি। সিজদা এত দামি, সিজদার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন হয়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, হাদিস এসেছে বান্দা যখন সিজদা করে সে আল্লাহর খুব কাছাকাছি থাকে। কোরআনে কারীমেও আল্লাহ কথা বলেছেন, সিজদা করো আর রবের কাছাকাছি হয়ে যাও, ওয়াসজুদ ওয়াকতারিব। কোথাও আল্লাহ বলেছেন ফাসজুদু লিল্লাহ, সিজদা করো, কার জন্য করবে, কাকে সিজদা করবে? আল্লাহকে করবে, একমাত্র আল্লাহর হক সিজদা।
তো সিজদার দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয়। কোরআনও বলে, হাদিসও বলে, প্রতিটি সিজদা আল্লাহর নৈকট্য অর্জনের এক একটি সিঁড়ি, অনন্য সিঁড়ি। প্রতিটি সিজদার মাধ্যমে আল্লাহর কাছে বান্দার মর্যাদা বৃদ্ধি পায়। বান্দা যখন তার সবচেয়ে দামি অঙ্গ কপালকে আল্লাহর কুদরতি পায়ের সামনে নত করে দেয়, নিজের সমস্ত সম্মান, নিজের সমস্ত মর্যাদাকে বুলন্দিত করে রব্বুল আলামিনের কুদরতি পায়ে নিজেকে বিলীন করে দেয়, আর সেখানে গিয়ে রব্বুল আলামিনের তাসবিহ জপে, সুবহান রাব্বিয়াল আ'লা, মহান এবং সমুচ্চ রবের পবিত্রতা আমি ঘোষণা করছি, আমার রব সবচেয়ে পবিত্র, সমুচ্চ মর্যাদার অধিকারী তিনি, সেই রবের পবিত্রতা আমি ঘোষণা করছি। আমার নিজেকে একেবারে বিলিয়ে দিয়ে, বিলীন করে দিয়ে, মিটিয়ে দিয়ে যখন আমি এই কথার ঘোষণা দিচ্ছি, রব্বুল আলামিন আমার এই সিজদাকে অ্যাকসেপ্ট করে নেন, আমার এই সিজদাকে আল্লাহ কবুল করেন, ফলে আমার মর্যাদা বৃদ্ধি করে দেন। এভাবে যদি প্রতিদিন আমি ফরজের বাইরে, সুন্নতে মুআক্কাদার বাইরে অতিরিক্ত চল্লিশটি সিজদা আল্লাহকে করে চলেছি, সারা মাস যদি আমি আঠাশ উনত্রিশ দিন প্রায় এগারোশো বিশ বা ষাটটি সিজদা আল্লাহর জন্য আমি করছি এখানে, তাহলে আমার কি পরিমাণ নৈকট্য আল্লাহর অর্জন হবে সালাতু তারাবিহের মাধ্যমে। বিশ রাকাত তারাবিহ পড়লে আমার জন্য লাভ, এটা আমার জন্য ক্ষতি নয়। যারা আট রাকাত পড়েন, বিশ রাকাত পড়ুন। রমাদান তো আমলের জন্য এসছে, আপনি সিজদা করবেন, আপনার একটি সিজদা যদি আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, পছন্দ হয়ে যায়, ওই এক সিজদাই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা বলি যে ইমামকে আপনি নামাজে এসে যদি সিজদাতে পান, সাথে সাথে তাকবীরে তাহরিমা বেঁধে আপনি সিজদায় চলে যান। যদিও রাকাত হবে না, কিন্তু আল্লাহর জন্য এই যে আপনার সিজদা দেওয়ার এক আগ্রহ এবং উদ্যমতা, রব্বুল আলামিন যদি এটা কবুল করেন, সারা জীবনের আমল দিয়ে আপনি পার পাবেন না, এক সিজদা দিয়ে আল্লাহ আপনাকে পার করে দিয়েছে। তারাবির নামাজ এটা আল্লাহকে পাওয়ার এক অতুলনীয় ইবাদত। আল্লাহ তাআলা রাতে এটাকে সুন্নাহ করেছেন আমাদের জন্য, এবং সেখানে কোরআনে কারীম শোনা, হাদিস এসেছে রমাদানের রোজা এবং কোরআন আল্লাহর কাছে রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করবে। আল কোরআন ওয়াস সিয়াম ইয়াশফাআন লিল আবদ ইয়াউমাল কিয়ামা ফাস-সিয়ামু ইয়াকুল, রোজা বলবে যে আল্লাহ ইন্নী মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহাওয়াত বিন-নাহার, আল্লাহ আমি তাকে দিনের বেলায় খেতে দেই নাই, তাকে আমি কামাচারে লিপ্ত হতে দেইনি, তার পাশেই ছিল তার স্ত্রী, অনিন্দ সুন্দরী স্ত্রী, তার সান্নিধ্যে তাকে আমি যেতে দেইনি, সে যায়নি, আপনার হুকুম আছে, নির্দেশ আছে না যাওয়ার সূর্যাস্ত পর্যন্ত, সে যায়নি, আপনাকে আপনার বিধানকে সম্মান করে তাজিম করে সে যায়নি।
তাকে আমি বিরত রেখেছি, তার ব্যাপারে আমার সুপারিশকে আপনি কবুল করুন। তো আল্লাহ তাআলা সিয়ামের সুপারিশকে কবুল করবেন। কোরআন বলবে, ওয়াল কুরআন রব্বি ইন্নী মানাতুহুন নাওমা বিল-লাইল, সারা দিন মান রোজা রেখে ক্লান্ত শ্রান্ত হয়ে বিছানায় পড়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ আপনার এই বান্দা সিয়াম পালনকারী, কোরআন প্রেমিক বান্দা, কোরআনের এই পরিমাণ আশিক, সে সে ক্লান্ত হওয়া সত্ত্বেও কোরআন শোনাকে ছাড়েনি, বরং বিশ রাকাত তারাবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনে কারীম শুনেছে, কোরআনে কারীম পড়েছে। আল্লাহ তার ব্যাপারে, নাজাতের ব্যাপারে আমি কোরআনের সুপারিশকে আপনি কবুল করুন। হাদিসে আল্লাহ নবী বলেন, ফায়ুশাফাআ, সিয়াম এবং কোরআনের সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করবেন। সিয়ামের সুপারিশ, রোজার সুপারিশ কবুল হওয়ার অর্থ হলো আল্লাহ তাআলা সিয়াম পালনকারীকে ক্ষমা করে দিবেন। কোরআনে কারীমের সুপারিশ করার অর্থ, কবুল হওয়ার অর্থ হলো যে এই কোরআন শোনার কারণে আর কোরআন সালাতু তারাবিতে পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে অনেক গুণে বাড়িয়ে দেন। তো কোরআন আসছেই দুনিয়াতে মানুষের মর্যাদা বৃদ্ধি করার জন্য। এই জন্য রমাদান শাহরুল কোরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এ মাসের দাম এত বেশি কেন? এ মাসের মূল্য এবং মর্যাদা এত বেশি কেন? সামান্য আমলে অধিক সওয়াব, এক আমলে একাধিক সওয়াব। হাদিসে আসছে, কুল্লু আমালি ইবনি আদম ইউদাআফ, মানুষের আমলের সওয়াব আল্লাহ পাক বাড়িয়ে দেন, ইউদাআফ, এটাকে বৃদ্ধি করা হয়। কতটুকু পর্যন্ত বৃদ্ধি করা হয়? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রতিটি আমলকে আল্লাহ পাক দশ গুণ বাড়িয়ে সওয়াব দেন। কতটুকু পর্যন্ত? বুখারী মুসলিমের হাদিস, ইলা সাবঈ মিআতি দিআফিন, সাতশত গুণ পর্যন্ত আল্লাহ সওয়াব বৃদ্ধি করে। কোথাও আসছে এই কথা, ওয়ায়াজিদুল্লাহু আলা মা ইয়াশা, বান্দার ইখলাস অনুপাতে আল্লাহ চাইলে সাতশো থেকে আরো বেশি বাড়াতে পারে। এত বেশি সওয়াব রমাদানের এই রোজার যে ফেরেশতারা পর্যন্ত জানে না সিয়াম পালনকারীকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন। এত বড় নেক আমল সিয়াম পালন করা। যে কারণে হাদিসে আসছে, আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি মানিফতারা ইয়াউমান মিন রমাদান, রমাদানের একদিন যে ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙে, সেই যদি সারা জীবন এই রোজার গ্যাপ পূরণার্থে সারা জীবন রোজা রাখে, লাম ইয়াকদি আস-সাওম সাওমুদ দাহরি কুল্লিহি, সে যদি সারা জীবন রোজা রাখে তার এই রোজা রমাদানের এক রোজার সামান্য কাছেও আসতে পারবে না। রমাদানের রোজা ভাঙা কি পরিমাণ অন্যায়, কি পরিমাণ গুনাহের কাজ, এটা এর গ্যাপ পূরণ হবে না। এত দামি আমল আল্লাহ পাক আমাদের করার সৌভাগ্য দান করেছে।
অনেক দামি আমল, যে অন্যান্য আমলের মধ্যে লৌকিকতার মনোভাব থাকতে পারে, দেখানোর একটা মনোভাব থাকতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু সিয়াম এমন এক আমল, এই আমল সে কাকে দেখাবে? অভুক্ত থাকছে সে, তার কষ্ট হচ্ছে, সে পিপাসার্ত হচ্ছে, তৃষ্ণার্ত হচ্ছে, প্রচন্ড গরম, কাঠ ফাটা রোদ, সে কাকে দেখানোর জন্য সিয়াম পালন করবে? সে তো চাইলে খেতেও পারে। তো এখানে দেখানোর মনোভাবটা কম, একেবারে নেই এখানে মনোভাব। এই জন্য সিয়াম এমন একটা আমল যে আমলে রিয়া এবং লৌকিকতার কোনো অবস্থানই নাই। এই জন্য এটা আল্লাহর কাছে এত প্রিয়, যে কারণে নবী নবীজি হাদিসে বলছেন যে আল্লাহ তাআলা নিজের প্রতিদান দিয়ে দিবেন, অন্যান্য আমলের প্রতিদান তো ফেরেশতার মাধ্যমে দিবেন। এত দামি আমল যে এই আমলটা শুধু আল্লাহর জন্যই হয়। রমাদানুল মুবারক কোরআনের মাস, এটা কোরআন শেখা, কোরআনকে স্টাডি করা, কোরআন বোঝা, কোরআন পড়া, আল্লাহর হুকুম আহকামগুলো বোঝা, কোরআনের তিলাওয়াত যত বেশি করা যায়, রমজানের অন্যতম আমল কোরআনে কারীমের তিলাওয়াত। আমাদের আকাবির বুজুর্গানে দ্বীন, ওলামা, মনীষীরা রমাদান আসলে তাদের শুধু কোরআন রমাদান, রমাদান কোরআন এক ওতপ্রোতভাবে জড়িত। কারণ কোরআনে কারীম এ মাসে নাজিল হওয়ার কারণেই এ মাসের মর্যাদা এত বৃদ্ধি পেয়েছে। যদি আমরা কোরআনের সাথে সম্পৃক্ত হই, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআনের মিনিং পড়লাম, কখনো তিলাওয়াত করলাম, কোরআন বোঝার চেষ্টা, আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে বাড়িয়ে দিবে। এটা শাহরুল কোরআন, কোরআন নাজিলের মাস। কোরআনের সাথে গভীর সম্পর্ক স্থাপন করুন, তাহলে কোরআন আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দিবে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা। হাদিসে আল্লাহর নবী বলেন, এই কোরআনে কারীম এমন এক শ্রেষ্ঠ কিতাব যে এই কিতাবের সাথে যেই সম্পৃক্ত হয় এই কিতাব তাকে দামি বানিয়ে দেয়। জিবরিল আমিনের এত মূল্য কেন? কোরআন নাজিল তিনি নিয়ে আসছেন আল্লাহর তরফ থেকে, এই জন্য সমস্ত ফেরেশতাদের মধ্যে তার মর্যাদা বেশি। সাইয়্যিদুল মালাইকা তিনি কেন হলেন? কারণ কোরআনের বার্তাবাহক ছিলেন তিনি, কোরআন নিয়ে এসেছেন আল্লাহর তরফ থেকে নবীজির কাছে। নবীজি দামি হলেন কেন? সাইয়্যিদুল মুরসালিন হলেন কারণ শ্রেষ্ঠ কিতাব আল্লাহ নবীর কাছে এসেছে। রমাদানের মধ্যে শেষ দশকের দাম সবচেয়ে বেশি কেন? শেষ দশকের কোন এক বেজোড় রাতে কোরআনে কারীম নাযিল হয়েছে। লাইলাতুল কদরের এত মূল্য কেন? কারণ এ রাতে আল্লাহ পাক কোরআনে কারীম নাযিল করেছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই জন্য সারা পৃথিবীতে যত রাত গিয়েছে, যত রাত আসছে এবং আসবে, সমস্ত রাতের মধ্যে লাইলাতুল কদরের মর্যাদা এবং তার সম্মান, তার মূল্য সবচেয়ে বেশি।
এটা কোরআনের কারণে। সুতরাং এই মাসে কোরআন থেকে গাফিল না থাকি। এই মাসের অন্যতম আমল কোরআনে কারীমের তিলাওয়াত। যত বেশি করা যায় দিন রাত কোরআনে কারীম তিলাওয়াত করব, কোরআন শুনবো, কোরআন তিলাওয়াত করব, কোরআনকে বোঝার চেষ্টা করব, তাহলে কোরআনের হক আমার দ্বারা কিছুটা হলেও আদায় হবে। প্রিয় ভাই আমার, রমাদানুল মুবারকের এই যে রোজা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা পালন করে চলেছি, রাতে কিয়াম করছি, এই সবটার উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা। এবং এর যে মর্যাদা, হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজাদার ব্যক্তিদের জন্য আমরা এই হাদিস জানি যে বিশেষ এক ফটক তৈরি হবে, তোরণ তৈরি হবে, জান্নাতে ঢুকবে। এই দরজার নাম হচ্ছে বাবুর রাইয়ান। ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান। হাদিস আল্লাহর নবী বলেন জান্নাতে ঢোকার জন্য একটি ফটক স্থাপন করা হবে, এই তার নাম হবে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন রোজাদার ব্যক্তি এই দরজা দিয়ে ঢুকবে, তার বিশেষ সম্মান। লা ইয়াদখুলু আহাদুন গায়রুহুম, অন্য কোনো ব্যক্তি যে রোজা রাখেনি সে জান্নাতি হলেও কোনো কারণে এই দরজা দিয়ে ঢোকার তার পারমিশন থাকবে না, সে not allow, তার জন্য এটা অ্যালাউ না। একমাত্র যারা রোজাদার ব্যক্তি, মুখলিস, একনিষ্ঠ আল্লাহর জন্য রোজা রেখেছেন, তারা এই দরজা দিয়ে ঢুকবেন। এটা তাদের বিশেষ সম্মান এবং মর্যাদা। রোজার আসল পুরস্কার দেওয়ার আগেই আল্লাহ তাআলা তাদেরকে এই সম্মানে ভূষিত করবেন। দুনিয়াতে যারা রোজা রাখে সবচেয়ে বেশি কষ্ট হয় রোজা রেখে মানুষ তৃষ্ণার্ত হয়, গলা শুকিয়ে যায়, মানুষ পিপাসার্ত হয়। আবার যখন সে ইফতার করে তখন সে যখন সে ইফতারে পানি বা শরবত বা জুস ইত্যাদি পান করে, তার ভিতরটা শান্ত হয়ে যায়, তার তৃষ্ণা নিবারণ হয়। যে কারণেই ইফতারের সাথে পরে দোয়া আছে যে সেখানে যাহাবাতিল জামা যাহাবা জামা ওয়াবতাল্লাতিল উরুক, পিপাসা নিবারিত হয়েছে, আর আমার যে শিরা উপশিরাগুলো সতেজ হয়ে গিয়েছে, পিপাসার্ত থাকার কারণে সব কেমন যেন শুকিয়ে গিয়েছে। এখন এই পানি পানের কারণে বা শরবত পান করার কারণে এখন আমার শিরা উপশিরাগুলো সতেজ হয়ে গিয়েছে, আবার খুলে গিয়েছে। ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ, আল্লাহ চাহেন তো রোজার সওয়াবও আমার জন্য লিপিবদ্ধ হয়ে গিয়েছে। ইফতারের পরে দোয়া পাঠ করা সুন্নাহ। তো এখানে আসছে কথা যে পিপাসা নিবারিত হয়েছে, বোঝা যায় যে রোজাদার ব্যক্তি পিপাসার্ত হয়, এই জন্য দোয়ার মধ্যে কথা আসছে পিপাসা নিবারিত হয়েছে এখন পানি পানের দ্বারা বা জুস পানের দ্বারা। তার যেহেতু সবচেয়ে বড় কষ্ট হয় পিপাসার্ত থাকার কারণে, সে ইচ্ছা করলে পানি পান করতে পারে, কিন্তু আল্লাহর ভয়ে সে পানি পানের দিকে যায় না। এই জন্য আল্লাহ তাআলা তার এই কষ্টের বিনিময়ে এমন একটা প্রতিদান তাকে দান করবেন যে এই গেটটার নাম হচ্ছে রাইয়ান। রোজাদার ব্যক্তি এই গেট দেখা মাত্র।